বেহাল মোহনখাল কলোনি গ্রামের গ্রামীণ রাস্তা, জনপ্রতিনিধিদের বিরুদ্ধে তীব্র ক্ষোভ গ্রামবাসী। পূর্বধলার মোহনখাল রামমানিকপুর জিপির মোহনখাল কলোনি গ্রামের গ্রামীণ রাস্তাটি দীর্ঘদিন থেকে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। আর এতে জনপ্রতিনিধিদের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন গ্রামবাসী। শুক্রবার সংবাদ মাধ্যমের কাছে গ্রামের বেহাল রাস্তার কথা তুলে ধরেন সাংসদ, বিধায়ক সহ পঞ্চায়েত প্রতিনিধিদের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন তারা। তাদের অভিযোগ, সাংসদ পরিমল শুক্লবৈদ্য ধলার বিধায়ক ছিলেন, মন্ত্রী ছিলেন, কিন্তু তাদের গ্রামের রাস্তাটি তিনি করে দেননি। এদিকে ধলাই উপনির্বাচনের সময় বিধায়ক নিহার রঞ্জন দাস রাস্তা করে দেওয়ার কথা দেন, কিন্তু কিছুই করেননি তিনি। তারা পূর্ব ধলাইয়ের প্রাক্তন জেলা পরিষদ সদস্য স্বপন কুমার দাসের বিরুদ্ধেও ক্ষোভ প্রকাশ করেন। বিস্তারিত দেখুন শিলচর সংবাদের পর্দায়।
কিতা কইতাম, কওয়ার কোনো ক্ষমতা নাই যে আমরা অত দূর দুর্যোগে আছি হিসাবে। আমাদের জেলা পরিষদ, ওনার কাছে একদিন বলেছিলাম যে, "স্যার, আমরা একটু রাস্তার ব্যবস্থা।" স্বপন দাস, উনি বলেছেন, "তোমরা খালি রাস্তা রাস্তা করো, তোমরা একটু মানুষ কয় ঘর আছো রে? তোমরা যে খালি রাস্তা রাস্তা করো, তোমরা একটু মানুষ কয় পরিবার কেন আছো তোমরা?" তে আমরা এমন বাসি, আমরা খালি কাম হইলে আমরা ভোট দেওয়াটাই আমরা কাম, বুঝছেন? আমরা কাজ হইলে আমরা ভোট দেওয়াই কাজ, আর আমরা ভোট দিয়া দিই। রাস্তা দেখুন, রাস্তার অবস্থা কি, এটা তো রাস্তা দেখা, রাস্তার নাতিল সাহেব দেখা, রাস্তার মা বাবাও দেখুন, বুঝছেন? রাস্তার মা বাপ এখানে উবা, অতটুকু গুড়, এটা যা দুর্ভোগ করে মানুষের উঠানে দিয়ে চাইছে দিয়ে যাইতে লাগে। আমরা মানবতা নাই নিয়ে রাস্তা বাড়িতাম, বিয়ার মতো মানুষের ইয়ে যায়, চাইছে দিয়ে গিয়ে আমরা উঠি
জেলা পরিষদ হইয়া তারা মানে এখানে মানুষ
আর এই রাস্তা আমরা মাননীয় মন্ত্রীও তিন চারবার আইছেন গেছেন, তাইনও দেখিয়া গেছেন। এরপর দিয়ে আমার নিহার রঞ্জন দাস রামকুমার কেওটার বাড়িতে কইছেন যে ঠিক আছে, যতক্ষণ ওইবার হয়ে গেছে গিয়া,
2-3 আর আগামী মাসের ভিতরে
আমার ইয়ে করে দেয় না, 2-3 মাসের ভিতরে রাস্তার কাজ আমরা সম্পূর্ণ করিয়া দিলেই। আজ পর্যন্ত উনিও আসে নাই, ওনার রাস্তার কোনো খবর নাই। এই বলি আমরা
রাস্তা চাই।
আমরা রাস্তাটা লাগে।
1 নম্বর গ্রুপের সদস্যরা আমাদের ইনো 200 পরিবারের মতো আছি। আমাদের এখানে আসা যাওয়ার কোনো রাস্তা নাই। আজকে বিগত 25 বছর থাকিয়া একবার কংগ্রেস আমলে জব কার্ডের কাজ হয়েছিল, হওয়ার সত্ত্বে আমাদের আঞ্চলিকের রাস্তার মতো একটি জব কার্ডের কাজ শুরু করার পথে বিগত আজকে 3 বছর এমএলএ পরিমল শুক্লবৈদ্য স্যার হয়েছেন এবং তিনবার ক্যাবিনেট মন্ত্রী হয়েছেন। আমাদের এখন নিহারঞ্জন আবার এমএলএ হয়েছেন, কিন্তু আমাদের এখানে কোনো জাত রাস্তা নাই। পঞ্চায়েতও বানাইলাম, আমাদের এখানে কোনো রাস্তা নাই। 200 পরিবারে আজ বিগত একটা ডেলিভারি নিতে হলে আমাদের বার শিকা এখানে রাখা আছে, ওরাকে আমরা তিন মুখা নিয়ে পৌঁছতে পারি। এবার আমাদের এখানে একজন পেট অপারেশন হয়েছিল, ওনাকে আমরা 3 দিন এখানে ভাড়া ঘর নিয়ে রাখি করে ওনাকে সুস্থ করে আমাদের মোহনখালে এসেছি। আমাদের এখানে মোহনখালে হিন্দু পরিবার খালি বিগত বিজেপি উৎপন্ন হওয়ার পরে খালি বিজেপি বিজেপি বলছি। আজকে কিন্তু বিজেপির কোনো উন্নয়ন তো অনেকই খালি শোনা যায়, খালি উন্নয়ন উন্নয়ন, কিন্তু উন্নয়ন তো এইটাই আমাদের।
কপালে আছে যে বিগত আজকে কাদার মাঝে বাচ্চারা স্কুলে যেতে পারে না। সরকার দিয়েছে চাপ যে বাচ্চারা যদি সপ্তাহ দিন স্কুলে যায় না, তবে ওর নাম কেটে যাবে। আমাদের রুজি করা মানুষ, আমি বাচ্চাকে 9টার সময় স্কুলে নিয়ে যাব, কীরকম যাব? যদি 9টার সময় আমি স্কুলে নিয়ে যেতে আমার ঘরে পেট বাচ্চা, বউ বাচ্চারা সব উপাস থাকতে থাকে, আমি বাচ্চাকে নিয়ে স্কুলে যেতে পারি না, মাস্টাররা দেয় গরম। আমি এইরকম অবস্থায় আমি বাচ্চারা লেগে স্কুলে যেতে দেই না, তবে মাস্টারে গরম দেয়। এখন আমরা বাচ্চারা তো ভবিষ্যৎ অন্ধকার, আমাদের তো অন্ধকার হয়ে গেছে। আমি সরকার, হিমন্ত সরকারের অনুরোধ করছি, এমএলএর কাছে অনুরোধ করছি, যদি অতি সত্বর আমাদের এই রাস্তাগুলোর কাজ যদি করে দিতে পারেন, তা আমরা মন করবো আমরা একটা গঙ্গার জলে ডুব দিয়ে মুক্তি হয়েছি। এটাই আমার বক্তব্য।
কিতা কইতাম, কওয়ার কোনো ক্ষমতা নাই যে আমরা অত দূর দুর্যোগে আছি হিসাবে। আমাদের জেলা পরিষদ, ওনার কাছে একদিন বলেছিলাম যে, "স্যার, আমরা একটু রাস্তার ব্যবস্থা।" স্বপন দাস, উনি বলেছেন, "তোমরা খালি রাস্তা রাস্তা করো, তোমরা একটু মানুষ কয় ঘর আছো রে? তোমরা যে খালি রাস্তা রাস্তা করো, তোমরা একটু মানুষ কয় পরিবার কেন আছো তোমরা?" কি আমরা এমন বাসি, আমরা খালি কাম হইলে আমরা ভোট দেওয়াটাই আমরা কাম, বুঝছেন? আমরা কাজ হইলে আমরা ভোট দেওয়াই কাজ, আর আমরা ভোট দিয়া দিই। রাস্তা দেখুন, রাস্তার অবস্থা কি, এটা তো রাস্তা দেখা, রাস্তার নাতিন সাহেব দেখা, রাস্তার মা বাবাও দেখুন, বুঝছেন? রাস্তার মা বাপ এখানে উবাত, অতটুকু গুড়। এটা যা দুর্ভোগ করে মানুষের উঠানে গিয়ে চাইছে দিয়ে যাইতে লাগে। আমরা মানবতা নাই নিয়ে রাস্তা বাড়িতাম, বিয়ার মতো মানুষের ইভাবে যাই, চাইছে দিয়ে গিয়ে আমরা উঠি
জেলা পরিষদ হইয়া তারা মানে এখানে মানুষ
আর এই রাস্তা আমরা মাননীয় মন্ত্রীও তিন চারবার আইছেন গেছেন, তাইনও দেখিয়া গেছেন। এরপর দিয়ে আমার নেহারঞ্জন দাস রামকুমার কেউটার বাড়িতে কইছেন যে ঠিক আছে, যতক্ষণ ওইবার হয়ে গেছে গিয়া,
2-3 আর আগামী মাসের ভিতরে
আমার ইয়ে করে দেয় না, 2-3 মাসের ভিতরে রাস্তার কাজ আমরা সম্পূর্ণ করিয়া দিলেই। আজ পর্যন্ত উনিও আসে নাই, ওনার রাস্তার কোনো খবর নাই। এই বলি আমরা
রাস্তা চাই।
আমরা রাস্তাটা লাগে।